নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আর আজ আমি বানাবো কচুর ফুলের ঘন্ট। কচুর ফুলের ঘন্ট বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কচুর ফুল নিয়েছি, এগুলো হলুদ হয়ে গেছে আর এগুলো একদম কচি সবুজ। তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, চিনি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি কচুর ফুলগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নেব। প্রথমে আমি কচুর ফুলগুলো ভালো করে কেটে নেব। এই দেখুন, এইভাবে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে এইটা আস্তে আস্তে টানলে বেরিয়ে গেছে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। কি সুন্দর বার হয়ে গেল। আমি সবগুলো এইভাবে বের করে কেটে নিয়েছি। এবার এইগুলো ছোট ছোট করে কেটে নেব। সব কচুর ফুলগুলো আমি ভালো করে কেটে নিয়েছি, একবার ধুয়ে এনেছি, আর একবার ফের ভালো করে ধুয়ে নেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি শুকনো লঙ্কা কটা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নেব। রসুন কুচি দিয়ে দেবো।
পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ রসুন আমি অর্ধেক ভেজে নিয়েছি, এখান থেকে আমি অর্ধেকটা তুলে নেব। লঙ্কা কুচি দেব, লঙ্কার গুঁড়ো দেব, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। হলুদ গুঁড়ো দেব, লবণ দেব, চিনি দেব। এবার আমি জল ঢেলে দেব। জল জলটা ফুটছে, এবার আমি কচুর ফুলগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি জাল দিয়ে জাল দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একদম শুকনো করে নেব। জল দিয়েছিলাম, জলটা নেড়ে নেড়ে আমি অনেক শুকনো করে নিয়েছি। এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এইভাবে হাত দিয়ে ভেঙে দেবো। এইভাবে নেড়ে নেড়ে যতটা পারবো আমি শুকনো করে নেব।
কচুর ফুল আমি যেভাবে রান্না করলাম এইভাবে যদি রান্না করেন একটুও গা গাল চুলকাবে না। এবার আমি ভেজে রেখে তুলে নিয়েছিলাম, পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। kochur fuler ghonto একদম রেডি। এবার আমি তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, kochur fuler ghonto একদম রেডি, কি সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে করলাম এইভাবে করবেন। আমার এই কচুর ফুলের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।